কম বেশি পায়েস আমরা সবাই খাই, তো এইভাবে পায়েস করলে মুখের স্বাদ লেগেই থাকবে। গোবিন্দভোগ চালের পায়েস এরকমভাবে পায়েস করলে খুব সুন্দর, বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, এই ধরুন 50 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। একবার ধুয়ে নিতে হবে, দুবার তিনবার ধুইলে হবে না। দুবার তিনবার ধুইলে ওর সেন্টটা চলে যাবে, ওই জন্য একবারই ধুয়ে নিয়ে এবার এক চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে। এবার কড়াতে একটু ঘি দিতে হবে, এই এক চামচ মতো ঘি দিতে হবে। ঘি দিয়ে এতে এই যে কাজু বাদাম কুচি, তারপর কিশমিশ আর একটু আমন্ড কুচি দিয়ে ভালো করে ঘিয়ে একটু নাড়াচাড়া করে একটু সামান্য ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে একটু ভেজে নিতে হবে, নিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ওই কড়াতে একটু জল দিয়ে আর 1 লিটার মতো, 1 লিটার মতো না, 1 লিটার দুধ ঢেলে দিতে হবে। দিয়ে এটাকে এবার একটু গরম হয়ে এলে আপনার চয়েস মতো একটু গুঁড়ো দুধ মাখিয়ে নিতে হবে। এখানে 2 চামচ গুঁড়ো দুধ দেওয়া হয়েছে। আর একটু হলো এলাচ, এলাচ একটু ফাটিয়ে এই দুধের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে এবার ভালো করে ফুটে উঠেছে, ভালো করে নাড়তে হবে। এবার ভালো করে ফুটে উঠলে সেই ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। এই যে ভালো করে সিদ্ধ করতে হবে, একদম সুন্দর করে সিদ্ধ করতে হবে। তারপর আমরা মিষ্টির ব্যবহার করব। কিন্তু এটাকে চিনি দিলে হবে না, একটু মিছরি আর বাতাসা দিয়ে করলে খুব সুন্দর খেতে হবে। চিনি দিয়ে করলে ততটা টেস্ট হয় না। তো এই যে এবার সিদ্ধ হয়ে এসছে। এবার এই যে মিছরিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে পরিমাণ মতো মিছরি গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। মিছরিটা পরিমাণ মতন দেয়া হলো। এবার কয়েকটা বাতাসা দিতে হবে, কালারটা ভালো আসবে। এবার কয়েকটা বাতাসা দেয়া হলো, দিয়ে এটাকে এবার ভালো করে নাড়তে হবে, তলায় যাতে না ধরে যায়। এই সাইডের এইগুলো ক্ষীর জমে গেছে, এইগুলোকে ভালো করে কুড়ে কুড়ে এর মধ্যে পায়েসের মধ্যে দিতে হবে, নাহলে চুঙে যাবে এগুলো। এবারে দেয়া হয়ে গেল কমপ্লিট পায়েস। এবারে আরেকটু ভালো করে ফুটিয়ে নিয়ে এবার সেই কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড ভেজে রাখা হয়েছিল, সেইগুলোকে ভালো করে দিয়ে দিয়ে দিতে হবে, এই পায়েসের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবার সাজানোর জন্য কয়েকটা কিশমিশ শেষে দেওয়া হলো, কাজু বাদাম আর কিশমিশ এটা সাজানোর জন্য দেওয়া হলো। এবার খাওয়ার পালা। খুব সুন্দর টেস্ট হয় এইভাবে পায়েস বানালে। এইভাবে পায়েস বানালে খুব সুন্দর টেস্ট হয়।